হ্যালো এভরিওয়ান, কী অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের প্রিপারেশন যারা দু হাজার পঁচিশ সালে পরীক্ষা দিবা তাদের জন্য একটা কমপ্লিট বুক লিস্ট দিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি যেই বইগুলো আসলে অ্যাডমিশন টাইমে ফলো করছি আর যেই যেই বইগুলো আসলে পড়ে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি সেগুলো তোমাদের এই ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। তো যারা আসলে সি ইউনিটে পরীক্ষা দিবা তাদের সাবজেক্ট হচ্ছে টোটাল পাঁচটা। তোমাদের পাঁচটা সাবজেক্টে পরীক্ষা দিতে হয়। যারা জানো না তারা বিষয়টা জেনে নিও। আর ঢাকা বিশ্ববিদ্যালয় অলওয়েজ ট্রাই করে এইচএসসি সিলেবাসটাকেই মেনটেন করে কোশ্চেনগুলো করার। তো তোমাদের সময়ও সেমভাবেই ওই এইচএসসি সিলেবাসটাকেই মেনটেন করে আসলে কোশ্চেন করবে। তো এখানে যে পাঁচটা সাবজেক্ট, সেই পাঁচটা সাবজেক্ট আসলে কি কি, সেগুলো হচ্ছে বাংলা, ইংরেজি, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং, অথবা যারা ফিনান্স দাগাবা তারা ফিনান্স, আর মার্কেটিং হচ্ছে দুটি অপশনাল আর কি, যে কোনো তুমি একটা দাগাতে পারো। তো এই পাঁচটা সাবজেক্ট আসলে তোমার কোশ্চেন্স আসবে সি ইউনিটে বিশেষ করে, আর এই পাঁচটা সাবজেক্ট থেকেই তোমাকে আসলে অ্যান্সার করতে হবে। তো এটা ছিল কোন কোন সাবজেক্ট থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসে। এখন যে মেইন পয়েন্টটা সেটা হচ্ছে কোন কোন বই আসলে তোমরা পড়বা, কোন কোন বই পড়লে আসলে তোমাদের জন্য ব্যাপারটা অনেকটা ইজি হয়ে যায়। তো আমি যেহেতু আমি যখন অ্যাডমিশন স্টুডেন্ট ছিলাম, তোমাদের মতো অ্যাডমিশন ক্যান্ডিডেট ছিলাম বা এইচএসসিতে পড়তাম, তখন আমিও এরকম একটা ভিডিও খুঁজতাম যেখানে আসলে কমপ্লিট একটা বুক লিস্ট পাওয়া যায়, এরকম একটা ভিডিও যেন পাওয়া যায়। কিন্তু কোথাও আমি আসলে কমপ্লিট কোনো বুক লিস্ট পাইনি, যার কারণে আমি তোমাদের উদ্দেশ্যে একটা বুক লিস্ট দিয়ে দেওয়ার চেষ্টা করব, যেই বইগুলো ফলো করলে আসলে তোমাদের জন্য এনাফ, এই বইগুলো পড়লেই হয়ে যাবে আশা করি। তো আমরা আর আরেকটা বিষয় বলে রাখি, এখানে কিন্তু কোনো স্পন্সরের ব্যাপার কিছু না। আমার যেই বইগুলো আসলে ভালো লেগেছে বা আমি যেই বইগুলো পড়ে আমার ক্ষেত্রে মনে হয়েছে যে এই বইগুলো ভালো, সেই বইগুলোই আসলে সাজেস্ট করব। এখানে আসলে অন্য কিছু কোনো ব্যাপার না। তো এখানে আরেক, তো শুরুতেই তুমি যেই বইটা কিনবা সেটা হচ্ছে প্রশ্ন ব্যাংক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন শুরু করার প্রথমেই হচ্ছে তোমাকে একটা প্রশ্ন ব্যাংক কিনতে হবে। প্রশ্ন ব্যাংক হতে পারে যে কোনো প্রকাশনী, কিন্তু আমি যেটা ফলো করছি সেটা হচ্ছে জয়কলিরটা ছিল। তো জয়কলির যে কোশ্চেন ব্যাংক সি ইউনিট বা গ ইউনিটে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেই বইটা আমি পড়ছি। তোমরা এই বইটা চাইলে পড়তে পারো। তো এই বইটা মোটামুটি আমার কাছে ভালো মনে হয়েছে। এরপরে আমি বাংলার কথা যদি বলি, বাংলা আমি কোন বই পড়ছি, তো বাংলার জন্য আমি মূলত বাংলা ফার্স্ট পেপার বইটা নিজে আমাদের যে টেক্সট বই থাকে এইচএসসিতে সেই বইটা ভালো করে পড়ছি, সাথে সহপাঠ বইটা, এখান থেকে যদি কোনো প্রশ্ন আসে সেটা যেন মিস না হয় সেই জন্য মেন বইগুলোকে কিন্তু বেশি পড়তে হবে। তো বাংলা ফার্স্ট পেপারের যে বইটা ছিল এবং সহপাঠ যে বইটা ছিল সেটা খুব ভালো করেই শেষ করেছি। আর ব্যাকরণের জন্য নাইন টেনের যে ব্যাকরণ বই, যেটা হচ্ছে প্রমোদ চৌধুরী স্যারের লেখা যে একটা বই ছিল নাইন টেনে, সেই বইটা তোমাদেরকে পড়তে হবে। আর ব্যাকরণে আসলে তোমাকে ভালো করার জন্য ওই বইটিই পড়তে হবে। তো এটা ছিল বাংলার যে প্রিপারেশনটা সেটা। আর ইংরেজির সহায়ক বই হিসেবে তুমি জয়কলির একটা বই কিনে নিতে পারো। যারা আসলে কোচিংয়ে ভর্তি হবে না তাদের জন্য জয়কলির বইটা আমার কাছে মোটামুটি ভালো মনে হয়েছে, বা অভিযাত্রী, এই দুইটার মধ্যে যে কোনো একটা কিনে নিতে পারো। অভিযাত্রীটাও অনেকটাই ভালো আমি দেখেছি। এরপরে আমরা যদি ইংলিশের ক্ষেত্রে যাই, ইংলিশের ক্ষেত্রে আমি আসলে কি পড়েছিলাম? ইংলিশের ক্ষেত্রে আমি মূলত আমাদের যেহেতু সি ইউনিট, এখানে আসলে টেক্সট বই থেকে ওইভাবে কোনো কোশ্চেন আসে না, কিন্তু টেক্সট বইটা পড়তে হবে তোমার ভোকাবুলারি পার্টটাকে স্ট্রং করার জন্য। টেক্সট বইয়ের প্যাসেজগুলো পড়া থাকলে ভালো আর কি। তো এখানে আসলে ভোকাবুলারিটা তোমাকে সাপোর্ট করবে। তো টেক্সট বইটা তুমি ভোকাবুলারিগুলো ভালো করে পড়বা, যদি এইচএসসিতে ভালো করে পড়ে আসো তোমার জন্য এনাফ। আর গ্রামার পার্টের জন্য আমি যেই বইটা পড়েছিলাম সেটা হচ্ছে গ্রামারের জন্য আমি আসলে কম্পিটিটিভ ইংলিশ গ্রামার এই বইটা পড়েছিলাম। তো এই বইটাতে মোটামুটি আসলে বিগত সালের যে কোশ্চেন্সগুলো দেওয়া থাকে সেগুলো আসলে এখানে সুন্দরভাবে সলভ করে দেওয়া আছে, অথবা তোমরা মাস্টার্সের যে কোনো একটা বই পড়তে পারো। আর এত বড় এত বড় বই যদি তোমাদের আসলে পড়তে সমস্যা হয়, তোমরা তাহলে পিসি দাসের যে গ্রামার বই বা টপ হিলের যে বইগুলো, যারা আসলে ইংরেজি ভালো বুঝো তারা এই বইগুলো পড়তে পারো। এগুলো পড়লে তোমাদের জন্য ইংরেজির যে গ্রামার পার্টটা সেটা ঝামেলাটা অনেকটাই থাকবে না বললেই মনে করি। এরপরে আরেকটা বিষয় সেটা হচ্ছে ভোকাবুলারি। ইংলিশে আসলে সি ইউনিটে ভোকাবুলারি থেকেই বেশি কোশ্চেন আসে। ভোকাবুলারি জাস্ট এখানে আসলে ভোকাবুলারি বলতে সিনোনিম অ্যান্টোনিম এটাকে বোঝাচ্ছে না, এখানে তোমার মুখস্থ পার্টটা। তো সেটার জন্য আসলে আমি যেটা পড়ছি সেটা হচ্ছে সাইফুরস স্টুডেন্ট ভোকাবুলারি। এই বইটা অনেক পরিচিত এবং সব স্টুডেন্টই মোটামুটি এই বইটাই পড়ে, তোমরা এই বইটাই পড়বা। আর এই বইটা থেকে পড়লেই যে তোমার হুবহু কমন চলে আসবে ব্যাপারটা এরকম না, তোমার হচ্ছে প্র্যাকটিস হবে এতটুকুই। এরপরে হচ্ছে আমরা যদি বাংলার মুখস্থ পাঠটা আসলে স্কিপ করে ফেলেছি, তখন আসলে আমার মনে ছিল না। বাংলার মুখস্থ পাঠটার জন্য তুমি এটিএম যে বইটা সেটা পড়তে পারো। আমি এটিএমটা পড়ছি পার্সোনালি, তো এটিএমটা আমার কাছে মনে মনে হয়েছে অনেকটাই ভালো। এরপরে আমরা অ্যাকাউন্টিং, হিসাব বিজ্ঞান যেটা আর কি, হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে আমি জয়কলির বইটাই ফলো করেছি। আর আমি যেহেতু আসলে কোচিং করিনি, যার কারণে আমি জয়কলির বইগুলোকে বেশি ভালো করে পড়ছিলাম। আরেকটা বিষয় আমি বলে রাখি, এখানে যদি তুমি তোমার আসলে বেসিকগুলো ক্লিয়ার করতে পারো, যে কোনো বই থেকে পড়লেই হবে। আর জয়কলির বইটা আমার কাছে স্ট্যান্ডার্ড মনে হয়েছে, কারণ ওদের ওখানে আসলে সবগুলা ইউনিভার্সিটির কোশ্চেন্সগুলো অ্যাড করে দেওয়া আছে। ম্যানেজমেন্টের ক্ষেত্রেও ঠিক আমি জয়কলিরটাই পড়ছিলাম, আর মার্কেটিংয়ের ক্ষেত্রেও আমি জয়কলিটাই পড়ছিলাম। এগুলো হচ্ছে সহায়ক বই আর কি। আর মেইন বই বলতে আমি টেক্সট বইগুলোই পড়ছি। তো আমার আসলে অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং এগুলোর জন্য জয়কলির বইগুলোই আমি পড়েছিলাম। কিন্তু আমি অ্যাকাউন্টিংয়ের জন্য আরেকটা বইকে তোমাদের সাজেস্ট করবো, সেটা হচ্ছে র্যাপস। র্যাপস বইটা তোমরা পড়তে পারো। আর র্যাপস বইটাতে আসলে মোটামুটি ভালো করেই দেওয়া আছে। আর তোমরা যদি আসলে যে কোনো একটা বাজার থেকে যে কোনো একটা বই কমপ্লিট করতে পারো, তখন আসলে তোমাদের একটা কনফিডেন্স চলে আসবে। আর এটা নিয়ে প্যারা খাওয়ার দরকার নেই, যে কোনো বই পড়লেই হবে। আর তুমি যেই বইটাই পড়ো সেটা ভালো করেই শেষ করবা, এতটুকুই। আর এগুলো কিন্তু সহায়ক বই, এগুলো আসলে কোনো তোমার মানে মেইন বই না। তো মেইন যে টেক্সট বইগুলো ইন্টারমিডিয়েটে তোমরা পড়ে আসো সেগুলো থেকেই কিন্তু কোশ্চেনগুলো হয়। তো ওইগুলা যদি ভালো করে শেষ করা থাকে আর সহায়ক বইগুলো থেকে তুমি যদি আসলে ধরে ধরে টপিকগুলো পড়তে পারো, তাহলে আশা করা যায় তোমার আসলে পরীক্ষায় অতটা সমস্যা হওয়ার কথা না, বা তুমি আসলে পরীক্ষায় চান্স পাওয়া তোমার জন্য অনেকটাই ইজি হয়ে যাবে। আর অ্যাকাউন্টিংয়ের যে ব্যাপারটা সেটা হচ্ছে তোমরা, আমি সবসময় বলি ঢাকা বিশ্ববিদ্যালয় মানে এইচএসসি সিলেবাসটাকে এরা বেশি প্রায়োরিটি দেয়। আর যখন আসলে ওনারা মানে বিজ্ঞপ্তিটা দিয়ে দেয় বা নোটিশটা দেয়, তখন ওনারা স্পষ্টভাবে বলেই দেয় যে এটা ফলো করা হবে এইচএসসি সিলেবাসটাকে। আর আরেকটা ব্যাপার, তোমরা আসলে শর্ট সিলেবাস, ফুল সিলেবাস, এগুলো হচ্ছে তোমরা যেই সিলেবাসটা পড়বে সেটাকে বেশি প্রায়োরিটি দিবা। আর দুই একটা কোশ্চেন হয়তো বাইরে থেকে চলে আসতে পারে, এটা আহামরি অতটা বেশি ইফেক্ট পড়বে না, যেহেতু তোমরা আসলে স্যাম ব্যাচমেটের সাথে পরীক্ষা দিবা। তোমার ব্যাচমেট যদি পারে তুমিও পারবা, তুমি না পারলে তোমার ব্যাচমেটও পারবে না, এরকমই একটা ব্যাপার। আর অ্যাকাউন্টিংটা ভালো করার জন্য আসলে একাডেমিক এইচএসসিটাতে অবশ্যই ভালো করতে হবে। যারা এইচএসসিতে ভালো স্টুডেন্ট তারা কিন্তু অ্যাডমিশনে গিয়ে অতটা প্যারা খায় না, আর যারা আসলে এইচএসসিতে অতটা ভালোভাবে পড়াশোনা করে না তারাই প্যারাটা খায় লাস্টে গিয়ে। তো এটাই বলার ছিল। আর সি ইউনিটে সম্পর্কে তোমাদের যদি কোনো জানার থাকে তাহলে কমেন্টে জানাবা, আমি সেই টপিকটা নিয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আশা করি তোমাদের আসলে কনফিউশনগুলো ক্লিয়ার হয়ে গেছে, কোন বই কিনবা কোন বই কিনবা না, এই ব্যাপারটা বুঝে গেছো অলরেডি। আর যারা আসলে কোচিংয়ে ভর্তি হবা তাদের তো কোচিংয়ে ওই জায়গা থেকে বই দিয়ে দিবে, কিন্তু কোচিং করার অতটা ম্যান্ডেটরি না আর কি তোমার চান্স পাওয়ার ক্ষেত্রে। কোচিং না করেও অনেকেই চান্স পায়। দেখা হবে অন্য কোনো দিন, গুড বাই।